হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো সোনামা ঘুম থেকে উঠে গেছে আর সবাইকে জানাচ্ছে গুড মর্নিং। এখন ব্রাশ করে নিচ্ছে। সোনামা ঘুম থেকে উঠে বলে মনে মনে, সবার দিন যেন কাটে ভালোভাবে। মুখ ধুয়ে সোনামা এখন জল খেয়ে নিচ্ছে। এবারে স্কুল থেকে যে বাড়ির কাজ দিয়েছিল সেটাই করে নিচ্ছে। স্কুল তো এখন গরমের ছুটি, তবুও পড়াশোনার ছুটি নেই।
লেখো, ওটা তো দেখা হয়ে গেল তারটা।
এই যে ছোট
পাশে লিখো, এখানে দশে লিখো। বাহ, সুন্দর হয়েছে। নিচে লেখো এখন। হ্যাঁ, এই ওই ও লেখো, ও, তাহলে শেষ। তারপর ক খ।
এই দেখো গুড্ডি সোনার হাতের লেখা কত সুন্দর। দেখাও তো, পাতাটা উল্টে দেখাও।
ডাঙা দিয়ে
হুম,
দুধ দিয়ে পাউরুটি খাবো।
কে খাবে?
আমি জামা।
আর এবারে সবাই চলে এসেছে চা খেতে। কি খাও গুড্ডি? দুধ পাউরুটি।
হুম,
এটা খাওয়ালে একটা নিও, দুইটা একসাথে নিচে না খাইতে পারতেছে না, একটা একটা করে দেওয়া লাগতো মনে হয়।
হ্যাঁ, দেখ দেখছো আমি যেটা বলি সেটাই তো হতে লাগবে।
হ্যাঁ,
কেমন মনে হচ্ছে?
কিছু বোঝেই নাই।
হুম, আমি বুঝি। এটা রাখছি, এটা আমি খাবো।
এবার খাও। হুম, এই নাও।
ভালো লাগতেছে?
হুম,
মা মুড়িও নিও।
খায়া নেই।
হ্যাঁ,
ওই দেখো কি করতেছে,
আঠা।
আটাটা ফেলাই দাও।
আঠা দিয়ে না লাগানো যায়।
কি লাগানো যায়?
অনেক জিনিসে।
হ্যাঁ
এই আঠাটা দিয়ে
যাবে তো। আজকে কাঁঠাল খাওয়া হবে, কাঁচা কাঁঠাল।
হলো অফিসি। এটা দিয়ে মনে হয় আঠা বানানো হয়।
ওই যে আঠা বেরোচ্ছে তো দেখ।
হুম, সাদা রঙের।
হ্যাঁ হুম,
এটা দিয়ে হলো মনে হয় হলো আঠা বানানো যায়।
ধরো না কিন্তু, ধরো না কিন্তু, আঠা পড়বে।
হুম, ওইখানে ডুবাই যায়।
ওগুলো হাম্বা খাবে।
এটা কি?
ভাতের মার। জামা তোলে কেন? জামা তোলে না। চলো। এখন সোনামা খেলছে আর ঠাম্মি স্নান পূজা সেরে গীতা পড়ছে।
আচ্ছাদন করে সে ভগবান ভগবানকে লাভ করে।
আর আমি সকালবেলাতে খাওয়ার জন্য আম দিয়ে সাবুদানা আর দুধ দিয়ে এক নতুন রান্না করব। সেটাই সকাল সকাল সবাই খেয়ে নিলাম।
সাবুন রসগোল্লা।
খাও, সেই স্বাদ, বাহ, খাও।
হাই, আমরা সবাই খেলবো।
এবারে চলে এসেছে বান্ধবীদের সঙ্গে খেলা করতে।
মেলা, আমরা করি খেলা, উঠো গো উঠো, চোখে জল মুছো, চোখে জল মুছো, যাকে পাবে তাকে যাকে পাবে তাকে ছাও, যাকে পাবে তাকে ছাও, টু টু হয়েছে।
যাকে পাবে তাকে ছাও, যাকে পাবে তাকে ছাও। ও কোকোলা কোকি, কোকোলা
হ্যাঁ, কোকোলা কোকি,
কোকোলা কোকি পেছনটা।
ওই না ছিল না হাতে আমি যাইবার তুই যখন কখনো তুই
কোকড়া কাকি
আর আমি বাড়িতে এসে রান্না করে নিচ্ছি। ডাল আর তিন পিস মাছ ছিল, তাই আলু বেগুন দিয়ে অল্প তরকারি করলাম। ঢেঁকি শাক রেখেছিলাম বাড়ির সামন থেকেই, শাকগুলো খুব তরতাজা, সেটাই কেটে ধুয়ে চচ্চড়ি করে নিচ্ছি। সাদা ভাত,
হাওয়া গেছে কি?
ডাল।
পিসি আম খাবো।
বড় বড় আম, মিষ্টি
আচ্ছা খাইও। ঠাম্মা আম কাটে দাও তো গুড্ডিকে।
পাপড় আনছে, ভাজা করো, ডাল দিয়ে খাবো।
ভাজা করো।
ঠিক আছে দাও। খুলতে লাগবে, খুলে বাই করতে লাগবে।
চিনেছে
চেন না রে বাবা, এটা এই যে এইটা টানলে এই পাশটা না পারবি না তুই, শক্ত আছে মনে হয়।
দাও।
মা পারতাছে তো, ব্যাগের মতন, স্কুলের ব্যাগের মতো না,
হুম,
বড় বড় আছে, অনেক বড়
অনেক বড়।
বড় বড় আছে।
রুটির মতো। দুইটা বের করো আর সব ঢুকায় রাখো, ভাজা করবো। দুইটা দাও এখানে, দুইটা দাও, সব ঢুকে রেখে দাও।
চান করবো,
তুমি দাঁড়াও ওখানে, আমি জল ভরি।
চান করতেছি, কি মজা, ঠান্ডা ঠান্ডা জল। আমি চান করে চলে এসেছি, আমি পাপড় খাই।
সবাই খাবে পাপড় না?
সবাই খায়।
গুড্ডির নাম সবার কাম। এবারে সোনামা ভাত খাচ্ছে, ডাল আলু সিদ্ধ, ঢেঁকি শাকের চচ্চড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর মাছ দিয়ে।
ওদিকে তাকাও করে তাকাও,
মাছের তো কাটাই নাই।
একটা ভাষা এমন করে
তুমি যে বলছো কাটা ছাড়া মাছ আনতে, ওই জন্য কাটা ছাড়া মাছ আনছি, মাছের কাটাই নেই। ও দেখো কি বলে তোমার ভাস্তি, কাটা ছাড়া মাছ আনতে বলছি, মাছের তো কাটাই নাই। এগুলো মাছ আসো আসলেও বাচ্চাদের খাবারই মাছ। খাও আস্তে আস্তে খাও, রাখো রাখো।
এবারে দুপুরে সোনামা ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠে এবারে মোবাইল দেখার জন্য ব্যস্ত। বাচ্চারা থাকলে কিভাবে সময় কেটে যায় বোঝাই যায় না। আর সবাইকে মাতিয়ে একদম সবাইকে ব্যস্ত করে রাখে। কোথায় যাবা গুড্ডি সোনা?
হ্যাঁ, আমি এখন ঘুরতে যাব।
তাই?
হুম।
ঠাম্মা কোথায়? ঠাম্মা যাবে না?
না।
চলো। কি ঘড়ি পরছো নাকি এবার?
হুম।
বাহ, সেই তো সুন্দর ঘড়িটা, পিঙ্ক কালার ঘড়ি, পিঙ্ক কালারের কি এটা ফ্রক, পিঙ্ক কালারের টিপ, ব্যাপারই আলাদা, সেই তো সুন্দর। সন্ধ্যায় বেড়াতে যাবে, তাই বাড়ির সামনেতে একটু হাঁটাচলা করছে। তাহলে সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।